ভয় দিলে থাকলে কেমন হয়, আল্লাহর ভয় কেমন দিলের মধ্যে রাখা দরকার। আমি সাহাবা আজমাইনদের কথা বলবো না, সালফে সালিহিনদের কথা বলবো না। এই আজ থেকে প্রায় 100 বছর পূর্বের কথা, আসহাবে রাসূলের জীবন কথা নামক বইয়ের মধ্যে পড়ে দেখলাম, মিশরের জমিনের মধ্যে তখন জালিম শাসক ছিল জামাল নাসের। এই জামাল নাসের তার শাসন আমলে মিশরের বড় বড় আলেম ওলামাদেরকে ধরে বন্দী করেছে, মিশরের কারাগারের মধ্যে নির্যাতন করেছে। লক্ষ্য একটা, পৃথিবীর বুক থেকে ইসলাম বিদায় করে দেবে। সেই ধারাবাহিকতায় মিশরের ইসলামী আন্দোলনের নেত্রী আল্লাহর ওলি মহিলা জাইনাব আল গাজালি কে গ্রেপ্তার করা হলো। মিশরের কারাগারে অভিন্ন নির্যাতন এই মহিলার উপরে চালানো হলো। চালিয়ে জামাল নাসের বাহিনী ক্ষান্ত হলো না, মিশরের জমিনের মধ্যে বসে ওই কারাগারের মধ্যে জামাল নাসেরের পেশাসিক বাহিনীগুলো ষড়যন্ত্র করলো। মিশরের এই কারাগারের মধ্যে আল্লাহর ওলি এই মহিলাকে কিভাবে হত্যা করা যায়, জামাল নাসেরের ওই বাহিনী ষড়যন্ত্র করে এই মহিলা জৈনব আল গাজালিকে যেই সেলের মধ্যে রেখে দিয়েছে, এই সেলের মধ্যে রাত্রিতে দুইটা পাগলা কুকুর জৈনব আল গাজালির সেলের মধ্যে দিয়েছে, আর তারা রাতভর আনন্দ নৃত্য উল্লাস করেছে। যে রাতভর এই আল্লাহর ওলির দেহগুলোকে ছিঁড়ে টুকরো টুকরো করে খাবে, সকালবেলা আমরা তার হাড়গুলোকে নিয়ে নর্দমায় ফেলে দেব। এই লক্ষ্য নিয়ে মিশরের কারাগারের মধ্যে জৈনব আল গাজালির ওই সেলের মধ্যে দুইটা পাগলা কুকুরে ঢুকাইয়া দিল। রাতভর তারা মদ নৃত্য উল্লাস করে সারা রাত কাটাইয়া দিয়া আনন্দ চিত্তে সকালবেলা মিশরের ওই জৈনব আল গাজালির সেলের দিকে যাচ্ছে, আর তারা মনে মনে ভাবছে যে হাড়গুলো নিয়ে নর্দমা ড্রেনের মধ্যে ফেলে দেব। কিতাব প্রমাণ করেন জৈনব আল গাজালির সেলের নিকট গিয়ে দেখেন যে জৈনব আল গাজালি আল্লাহর ওলি মহিলা সেজদায় পড়ে আছে, আর পাগলা কুকুর দুটো তার সামনে দু পাও বিছিয়ে বসে টপ টপ করে দু চোখের পানি জমিনের মধ্যে ছেড়ে দিচ্ছে। ও মুসলমান ইমানদাররা, ইসলামী আন্দোলনের নেত্রী আল্লাহর ওলি জৈনব আল গাজালির মহিলার কি আত্মত্যাগ! জৈনব আল গাজালির মহিলার এই আত্মত্যাগের বিনিময়ে আজকে মিশরের জমিনে ইসলাম প্রতিষ্ঠিত।
ও বাজানরা, আমরা যদি সেই মানের ইমানদার হতে পারি, আমাদের দিলে যদি রবের ভয় স্থান দিতে পারি, আমার আপনার দিলের মধ্যে যদি দুনিয়ার রবের ভয় নিয়ে না, একমাত্র রবের ভয় ইত্তাকুল্লাহ দিলের মধ্যে ঢুকাতে পারি, দুনিয়ার কোনো বাতিল শক্তি আমাকে আপনাকে পদদলিত করতে পারবে না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, ও গো মহা মহিময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার বলুন। এর নাম হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। আমার আপনার দিলের মধ্যে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় না আসবে, আল্লাহর বিধানের প্রতি, আল্লাহর বিধান অনুযায়ী আমার আপনার জীবন যতক্ষণ পর্যন্ত পরিচালিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমার আপনার দিলে আল্লাহর ভয় আসতে পারে না। আল্লাহর ভয় তখন আসবে যখন আল্লাহর আইন অনুযায়ী আমি আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রান্নাঘর থেকে নিয়ে যদি পার্লামেন্ট পর্যন্ত আল্লাহর এই বিধান অনুযায়ী ঢেলে সাজাতে পারি, তাহলে তখনই আমি দাবি করতে পারবো আমি ইমানদার, আমি দাবি করতে পারবো মুত্তাকি, আমি দাবি করতে পারবো পরহেজগার। আর নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর সাহায্য নিকটে, বান্দার কাছে এসে ধরা দেবে আল্লাহর সাহায্য। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, দিলটা নরম করে দেন। আল্লাহর ভয় যেই সমাজে ছিল, আল্লাহর ভয় থাকলে একজন মানুষের ইমানের স্পৃহা কেমন হয়, আমি সংক্ষিপ্তভাবে একটা চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমরের শাসনামল আমিরুল মুমিনিন সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনী খোলা তরবারি নিয়ে মদিনার অলি গলি ঘুরতে ঘুরতে গ্রামগঞ্জের রাস্তা পেরিয়ে আমিরুল মুমিনিন দুই পাহাড়ের মাঝখান দিয়ে গিরিপথের মধ্যে দিয়ে আমিরুল মুমিনিন হেঁটে চলছে। আমিরুল মুমিনিন হাঁটতে হাঁটতে দূর থেকে লক্ষ্য করলেন দুই পাহাড়ের গিরিপথের মাঝখানে একজন সুন্দরী নারী দূর থেকে এদিকে আসতেছে। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন হযরত ওমর দূর থেকে দেখলেন একজন নারী গভীর রজনী, তার ডাইনেও কোনো মানুষ নাই, সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, নির্বিঘ্নে একাকী সুন্দর সুরুচি যুবতী নারী পথ চলতেছে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন সুন্দরী নারী দেখে একবার শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা মেয়ে মানুষ রাস্তায় দেখলে আমরা তাকায় থাকি যতক্ষণ দৃষ্টি যায়, কথা বলেন ঠিক কিনা? সেদিন একজন আমাদের এলাকায় ফতোয়া দিচ্ছে আমাকে, হুজুর একবার তাকানো তো জায়েজ আছে, আমি একবার তাকায় দেখব। মাসালা বাড়িয়ে নিচ্ছে। আমিরুল মুমিনিন এমন নারীকে সুন্দর নারী বললেন, কোন নারী? যার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমার আল্লাহর ফরজ আইন পর্দা দ্বারা ঢাকা, এই নারী কি ওমর রাদিয়াল্লাহু আনহু সুন্দর নারী বললেন? আওয়াজ দিয়ে বলুন না আলহামদুলিল্লাহ। আমিরুল মুমিনিন ওমর সামনে যায়, যাইতে যাইতে ওই নারীর সামনে যখন আমিরুল মুমিনিন হযরত ওমর পড়ে গেলেন, ওই নারীকে সালাম বিনিময় করে আমিরুল মুমিনিন ওমর অর্ধ জাহানের শাসনকর্তা খলিফাতুল মুসলিমিন ওমর ওই নারীকে ডেকে বললেন, মারে তুমি এমন ভাবে গভীর রজনী, কোলাহল মুক্ত রজনী, গিরিপথ দুই পাহাড়ের মাঝখান দিয়ে গভীর রজনীতে হেঁটে হেঁটে একা আসতেছো, ও মা তোমার ডাইনেও কোনো মানুষ নাই, সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, ও মা তোমার দিলে কি কোনো মানুষের ভয় হয় না?
এবার ওই নারী চমৎকার ভাষায় আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের শাসনকর্তা খলিফাতুল মুসলিমিন ওমরকে ওই নারী চিনতে পারে নাই। চিনতে না পেরে আমিরুল মুমিনিন হযরত ওমর ডেকে বললেন, ও পথিক, তুমি হয়তো আল্লাহর কোরআন জানো না, তোমার হয়তো আল্লাহর কোরআন জানা নাই। ও পথিক, আল্লাহর এই কোরআনের আইন, আল্লাহর কোরআনের শাসন দিয়া আমিরুল মুমিনিন হযরত ওমর যেদিন থেকে রাষ্ট্র পরিচালনা করতেছে, সেদিন থেকে একটা নারী ইয়ামান থেকে নিয়ে সানা পর্যন্ত, সানা থেকে নিয়ে হাজরামাউত পর্যন্ত রাতের আধারে একাকী পথ চলতে পারবে, দুনিয়ার কোনো মানুষের ভয় তার দিলে থাকবে না। আল্লাহু আকবার বলুন। ওই নারী ওমরকে চিনতে পারে না, না পেরে ওমরকে বলল, পথিক, তোমার কি জানা আছে এই রাষ্ট্রের প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা শুরু করে দিয়েছে, সেদিন থেকে একজন নারী রাতের আধারে ইয়ামান থেকে নিয়ে সানা পর্যন্ত, সানা থেকে নিয়ে হাজরামাউত পর্যন্ত রাতের আধারে একাকিত্ব পথ চলতে পারবে, দুনিয়ার কোনো মানুষের ভয় থাকবে না, একমাত্র আল্লাহর ভয় ছাড়া। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন তার পরিচয় গোপন রাখলেন। হযরত ওমর পরিচয় গোপন রেখে ওই নারীকে ডেকে বললেন, মারে, তা নহে বুঝলাম তোমাকে, এই যে তুমি যে একা একা পথ চলতেছো, তোমাকে দেখে মনে হয় অনেক দুর্বল, তুমি কোথা থেকে আসতেছো আর কোথায় যাবে? এবার ওই নারী ডেকে বললেন, ও পথিক, তুমি ঠিক বলেছ, আমি একজন দুর্বল নারী, আমি সেই রোম দেশ থেকে আজকে 3 দিন হলো হাঁটতে হাঁটতে মদিনায় এসে পৌঁছেছি। মদিনায় পৌঁছে আমিরুল এই রাজ্যের যিনি প্রেসিডেন্ট, যিনি অর্ধ পৃথিবী যিনি শাসন করেন, আমিরুল মুমিনিন ওমরকে তালাশ করতেছি। আল্লাহু আকবার বলো। এবার আমিরুল মুমিনিন ওমর ডেকে বললেন, মারা, তোমার কি জানা আছে হযরত ওমর যিনি এই রাজ্যের শাসনকর্তা, যিনি আল্লাহর কোরআন দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করেন, তিনি অর্ধ পৃথিবী শাসন করেন, সেই প্রেসিডেন্ট, সেই সরকারকে খুঁজতে গেলে যাওয়া লাগবে বনভবনে, যাওয়া লাগবে বঙ্গভবনে। কথা বলুন ঠিক কিনা? আর এমন নেতাকে তুমি দুই পাহাড়ের মাঝখান দিয়ে খুঁজতেছো, ও নারী, তোমার এটা কি ঠিক তুমি বলো?
এবার ওই নারী আমিরুল মুমিনিন ওমরকে বলছে, ও পথিক, তোমার হয়তো জানে নাই, যারা আল্লাহর কোরআনের শাসন কর্তা হয়, যারা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, যারা আল্লাহর বিধান অনুযায়ী মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে চায়, এই সমস্ত নেতাদের খুঁজতে গণভবনে যাওয়া লাগবে না, এই সমস্ত নেতাদের খুঁজতে বঙ্গভবনে যাওয়া লাগবে না, এই সমস্ত নেতারাই খুঁজে খুঁজে অভাবী বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এবার আমিরুল মুমিনিন ওমর বললেন, মারে, তাহলে তুমি কি তোমার বিশ্বাস? এবার ওই নারী বলতেছে, প্রতিক্রিয়া, আমি 3 দিন 3 রাত হেঁটে ইয়ামান থেকে, রোম থেকে মদিনায় এসে পৌঁছেছি। আমার ইমান বলছে, আমার মন বলছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই রাজ্যের প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন ওমরের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার বলুন। কি মা উমর রাদিয়াল্লাহু আনহু দরদর করে দু চোখের পানি ছেড়ে দিয়ে আর নিজের পরিচয় লুকিয়ে রাখতে পারলেন না। ওই নারীকে ডেকে বললেন, মারে, আমি আর আমার পরিচয় গোপন করতে পারলাম না, আমি এই রাজ্যের নগণ্য খাদেম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। একজন সামান্য নারী, তার দিলে কি একই, কি তাকুল্লাহ, কি মানুষ পাওয়া, দিলটা নরম করে দেন। এবার ওই নারী আমিরুল মুমিনিন প্রশ্ন করছে, মা তুমি রোম ইয়ামান থেকে কেন এসেছো বলো? এবার আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ওই নারী ডেকে বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি 6 বছর বয়সে ঈমান এনেছি, 12 বছর রোমের কারাগারে বন্দী থেকেছি। আমিরুল মুমিনিন ওমর, আপনি যখন রোম পারস্য বিজয় করলেন, রোমের কারাগারগুলোকে উন্মুক্ত করে দিলেন, ও আমিরুল মুমিনিন ওমর, সকল বন্দীগুলো চলে গেল। আমার মা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, আমার দাদা খ্রিস্টান, ও আমিরুল মুমিনিন ওমর, আমার কোনো যাবার মতো জায়গা নেই। আমিরুল মুমিনিন ওমর শুনেন, আমি হাঁটতে হাঁটতে তাই মদিনায় এসেছি আপনার কাছে, যে ইসলামী রাষ্ট্রের সরকার আমি নারীর হয়তো একটু আশ্রয়ের ব্যবস্থা করবে। আমিরুল মুমিনিন ওমর এই নারীকে ডেকে বললেন, মা, তোমার আশ্রয় ইসলাম মানুষকে দেয় না, ইসলাম মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে, ইসলাম মানুষের নিরাপত্তার বিধান নিশ্চিত করে। ও মা, তোমার বয়স 6 বছর বয়স ঈমান এনেছো, 12 বছর রোমের কারাগারে বন্দী থেকেছ, এই এখন তোমার বয়স হলো 18 বছর। আর এই 18 বছর বয়সে একজন যুবতী নারীর সবচাইতে ভালো আশ্রয়স্থল হলো তার স্বামীর ঘর। ও মা, তোমাকে আমি একটা পাত্রের সন্ধান দিচ্ছি, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ আর বাবার নাম ওমর। ছেলের যোগ্যতা হলো 10 লক্ষ হাদিসের হাফেজ। তুমি যদি এই ছেলেকে স্বামী হিসাবে কবুল করো তাহলে আমার ঘরেই আমার বৌমা হিসাবে থাকতে পারবে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব করলেন, মারে, তোমাকে একটা ছেলের সন্ধান দিই যার পিতার নাম উমর, ছেলের নাম আব্দুল্লাহ, যোগ্যতা হলো 10 লক্ষ হাদিসের হাফেজ। আর এই ছেলেকে যদি তুমি বিবাহ করো তাহলে বৌমা হিসাবে আমার ঘরেই থাকতে পারবে। আজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এর চাইতে ভালো প্রস্তাব কি আর হয়? এবার ওই নারী আমিরুল মুমিনিন ওমরকে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনার ছেলে আর নবীর নাতি হুসাইন, এই দুইজনের যোগ্যতা কার যোগ্যতা বেশি? আল্লাহু আকবার বলুন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম করে বলছি, হুসাইনের সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হবে না, হুসাইনের সাথে আমার আপনার তুলনা হবে না। হুসাইন হলো আহলে বায়াত। তামাম পৃথিবীর মানুষ যদি এক পাল্লায় তুলে দাও, আহলে বায়াতের একজনের পশমের সাথেও তুলনা করা যাবে না। এবার ওই নারী ডেকে বললেন, আমিরুল মুমিনিন, তাহলে আমি তো মনে মনে নবীর নাতি হুসাইনকে পছন্দ করেছি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন উমর, আমি তো মনে মনে নবীর নাতিকে পছন্দ করেছি। এবার উমর রাদিয়াল্লাহু আনহু ওই নারীকে তার বাড়িতে নিয়ে ভিতরে নিরাপদ আশ্রয় দিয়ে দিলেন। ঘটক সেজে হযরত আলীর দরজায় চলে গেলেন। আল্লাহু আকবার বলুন। অর্ধ জাহানের যিনি শাসনকর্তা, অর্ধ পৃথিবী যিনি পরিচালনা করেন। আচ্ছা, এই পাশের আওয়াজগুলো বন্ধ করা যায় না? অর্ধ পৃথিবী যিনি শাসন করে সেই প্রেসিডেন্ট আজকে ঘটক হয়ে হযরত আলীর দরবারে গিয়ে হাত ছাড়লেন, সালাম দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বের হয়ে দেখে আমিরুল মুমিনিন, বসতে দিলেন ঘরের ভিতরে, কথা হচ্ছে। এমন টাইমে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আলী, তোমার হোসাইনকে বিয়ে করাবে।
এমন একটা মেয়ে আছে যিনি 6 বছর বয়সে ঈমান এনেছে, 12 বছর রোমের কারাগারে বন্দী থেকেছে।
এমন একটা মেয়ে আছে যিনি 6 বছর বয়সে ঈমান এনেছে, 12 বছর রোমের কারাগারে বন্দী থেকেছে।
আজকে রোম পারস্য আমরা বিজয় করেছি, হাঁটতে হাঁটতে মদিনায় এসেছে, এখন আমার বাড়িতে আশ্রয় আছে।
আজকে রোম পারস্য আমরা বিজয় করেছি, মদিনায় এসেছে, আশ্রয় আছে।
চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আলী রাদিয়াল্লাহু আনহু মুস্কি হাসি দিয়ে বললেন, এমন মেয়েই তো আমার হোসাইনের জন্য খুঁজছি।
আলী রাদিয়াল্লাহু আনহু মুচকি হাসি দিয়ে বললেন, এমন মেয়েই তো আমার হোসাইনের জন্য খুঁজছি।
আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর উমর রাদিয়াল্লাহু আনহু কলাকলি করলেন, এই প্রস্তাবের সঙ্গে যখন মিলে গেলেন তারা কলাকলি শুরু করে দিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর উমর রাদিয়াল্লাহু আনহু কলাকলি করলেন, এই প্রস্তাবের সঙ্গে যখন মিলে গেলেন শুরু করে দিলেন।
আওয়াজ দিয়ে বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাশের ঘর থেকে হযরত হুসাইন বের হলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বের হয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন যে এমন ভাব বিয়ে হলো আমার, কিন্তু আপনাদের খুশি দেখে মনে হয় যে আপনারাই বিয়ে করবে।
ডেকে বললেন, এমন ভাব বিয়ে হলো আমার, খুশি দেখে মনে হয় যে আপনারাই
থমকে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থমকে গিয়ে
থমকে গেলেন আলী রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আনহু থমকে গিয়ে
আলী রাদিয়াল্লাহু আনহু ছেলে তিনি কিছু বললেন না।
আলী রাদিয়াল্লাহু আনহু ছেলে,
ওমর রাদিয়াল্লাহু আনহু রাগীত মানুষ, তিনি হোসাইনের দিকে তো চোখ রাঙিয়ে তাকাতে পারবে না।
তিনি কিছু বললেন না। উমর রাদিয়াল্লাহু আনহু রাগীব মানুষ, তিনি হুসাইনের দিকে তো চোখ রাঙিয়ে তাকাতে পারবে না।
বললেন, হোসাইন আমরা তোমার মুরব্বী, আমরা তোমার ডিসিশন নিয়েছি।
বললেন, হুসাইন, আমরা তোমার মুরব্বী, আমরা তোমার ডিসিশন নিয়েছি।
হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার বাবা আমার মুরব্বী, এটা আমি জানি, আপনি এই রাজ্যের শাসনকর্তা, আপনিও আমার মুরব্বী, মুরব্বী হিসাবে আপনাদের দুজনকেই আমি মানি, কিন্তু বিবাহের ক্ষেত্রে আমি রাসূলের আদর্শকে গ্রহণ করি।
হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার বাবা আমার মুরব্বী, এটা আমি জানি, আপনি এই রাজ্যের শাসনকর্তা, আপনিও আমার মুরব্বী, মুরব্বী হিসাবে আপনাদের দুজনকেই আমি মানি, কিন্তু বিবাহের ক্ষেত্রে আমি রাসূলের আদর্শকে গ্রহণ করি।
আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার।
আওয়াজ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবারে আমিরুল মুমিনিন হযরত ওমর কে ওই হুসাইনের বিবাহের প্রস্তাবের জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, আমিরুল মুমিনিন, আমি ওই নারীকে তিনটা প্রশ্ন করব, আর যদি আমার তিনটা প্রশ্নের জবাব দিতে পারে তাহলে আমি ওই নারীকে বিবাহ করতে রাজি।
হযরত ওমর কে ওই হুসাইনের বিবাহের প্রস্তাবের জন্য ডেকে বললেন, আমিরুল মুমিনিন, আমি ওই নারীকে তিনটা প্রশ্ন করব, যদি আমার তিনটা প্রশ্নের জবাব দিতে পারে ওই নারীকে বিবাহ।
আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। অন্ধ হাফেজ মাওলানা রেজাউল করিম সাহেবের আগমন আগমন। মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
একটা চেয়ার উঠায় দেন। এবার ওই নারী কে ওমর কে হুসাইন বলে দিলেন, যাও ওই নারীকে তিনটা প্রশ্ন যদি আমি করব আর ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে, তাহলে এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার বিনিময়ে আমি ওই নারীকে বিবাহ করতে রাজি। হযরত আলী কে হুসাইন, আলী কে ওমর বললেন, তুমি কি এর প্রশ্নের উত্তর কি জানো? আলী বললেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু ভারাক্রান্ত মন নিয়া বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়া এবার ওই নারীকে ডেকে বলল, মারে, তোকে বললাম আমার আব্দুল্লাহকে বিবাহ কর। ওই নারী বলতেছে, হুসাইন কি বলেছে আপনি একটু বলুন। এবার ওই নারী কে ওমর বললেন, মারে, হুসাইন তোকে তিনটা প্রশ্ন করবে। হুসাইনের প্রশ্নের কি প্রশ্ন করবে তার বাবা জানে না, আমি জানি না। আর হুসাইনের প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস কোন সাহাবা আজমাইনের নাই। হুসাইনের এমন প্রশ্নের উত্তর কোন সাহাবার এই এলেম জানা নাই। ও মা, এজন্য আমি তোকে বললাম আমার আব্দুল্লাহকে বিবাহ কর। এবার ওই নারী আমিরুল মুমিনিন হযরত ওমরকে ডেকে বললেন, ও আমিরুল মুমিনিন ওমর, হুসাইন, এটা তো আমি জানি, হুসাইন কি প্রশ্ন করবে আমি জানি না। ও আমিরুল মুমিনিন ওমর, তবে আমার ঈমান বলছে হুসাইন যে প্রশ্ন করবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার আল্লাহ আমার জবান দ্বারা বের করে দেবে। ওমর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে চলে গেলেন আলীর বাড়িতে। আলীর বাড়িতে গিয়ে বললেন, আলী রে, ওই নারী বলেছে কোন প্রশ্ন করবে, আর ঈমান বলছে আমার বিশ্বাস ও প্রশ্নের জবাব দিতে পারবে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য দিলের মধ্যে লাগবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ঈমান, আর ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যদি আমার আপনার অন্তরে বেশি জাগ্রত থাকতে পারে, তাহলে এই পৃথিবীতে আবার ইসলাম প্রতিষ্ঠিত হবে, আবার এই পৃথিবীতে মুসলমানরা শাসন হবে। পৃথিবীর বুকে কোথাও আর ওই ইসরায়েল বাহিনী ফিলিস্তিনির মতো মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারতে পারবে না। এজন্য ইত্তাকুল্লাহ, ইমানের বলে বলিয়ান হয়ে ইমানি ঝান্ডা নিয়ে যদি কোনো বাতিল আর মুরতাদদের বিরুদ্ধে লড়াই করতে হয়, কারা কারা সেই লড়াই সংগ্রামে নামতে রাজি, দুহাত তুলে আমার আল্লাহকে দেখান।
সম্মানিত হাজরিন, আমি এতক্ষণ পর্যন্ত আলোচনা করতেছিলাম যে ইত্তাকুল্লাহ, দিলে ভয় থাকলেই কেবল এই জমিনে আল্লাহর দিন বিজয় রাখা সম্ভব।
আমি এখন পর্যন্ত আলোচনা করতেছিলাম যে ইত্তাকুল্লাহ, দিলে ভয় থাকলেই কেবল এই জমিনে আল্লাহর বিজয় রাখা সম্ভব।
সম্মানিত হাজরিন, সময় স্বল্পতার কারণে আমি আলোচনার ফিনিশিং দিতে পারলাম না।
সম্মানিত হাজিরিন, সময় স্বল্পতার কারণে আমি আলোচনার ফিনিশিং দিতে পারলাম না।
কোনোদিন যদি এই এলাকায় আসি তাহলে মনে করে দেবেন হোসাইনের তিনটা প্রশ্ন, এখান থেকে আলোচনা চলবে ইনশাআল্লাহ।
কোনোদিন যদি এই এলাকায় আসি তাহলে মনে করে দেবেন হোসাইনের তিনটা প্রশ্ন, এখান থেকে আলোচনা চলবে ইনশাআল্লাহ।